শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5:15 বাজে। আমরা উঠে গেছিলাম 4:35-এ। উঠে হাঁটতে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরের ভিডিওতে শেয়ার করব। আমি, বিনিতা, মানু আর রানী, আমরা মানে তিন মেয়ে আর আমি, এই হচ্ছে আমরা হাঁটতে গেছিলাম। তাই যেহেতু ভিডিওটা আমার শুরু করতে হবে, এখান থেকে ওই ভিডিওগুলো ক্যাপচার করিনি, তার জন্য ভিডিওটা ওইখান থেকেই করলাম। 5:15 থেকে ভিডিওটা শুরু করছি। হেঁটে এসে মানু কিন্তু আর ঘুমায়নি, তা আমি তাড়াতাড়ি উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আজকে দিনটা হচ্ছে শনিবার। যারা আমার আর কি অনেক অনেক পুরনো সাবস্ক্রাইবার, মানে যেদিনকে একটা করে আমার সাবস্ক্রাইবার হয়, তোমরা যদি আমার নিচের ভিডিও দেখো এক বছরের আগে, হ্যাঁ এক বছরের আগে, তা তারা বুঝতে পারবে যে আমি প্রত্যেক শনিবারে আর শুক্রবারে আমাদের নিরামিষ খাওয়া হতো। তা আজকের দিনটা হচ্ছে শনিবার। আজকে কেন হট করে নিরামিষ খাচ্ছি? কারণ বিএমটির সময় আমার হচ্ছে নিরামিষ খাওয়াটা বন্ধ হয়ে গেছে। আমার অনেক পুরনো সাবস্ক্রাইবাররা বলেছে যে এখন দিদি নিরামিষ খেতে হবে না এই সময়, কারণ মানুর বাপি তখন খাবার দিত ঠিকঠাকভাবে আর কি, নিরামিষ আমিষ করাটা একটা ভীষণ অসম্ভবের ব্যাপার ছিল। তা আজকে নিরামিষ খাচ্ছি কারণ আজকে আমাদের বাবার বাড়িতে বড় ঠাকুরের পুজো, আষাঢ় মাসের লাস্ট শনিবারে ওরা ঠাকুর পাল্টায়। তা আমি একবার দুইবার ওই পুজোতে মানে আর কি এমনি পুজো করেছি, আর প্রত্যেক মাসে শনিবার লাস্ট শনিবারে মানে ঠাকুরমশাই দিয়ে পুজো হয়, আর আষাঢ় মাসের লাস্ট শনিবারে ঠাকুর পাল্টায় ওরা। তা ওই আষাঢ় মাসে কোনো দিনই যাওয়া হয় না, এমনি অন্য সময় যদি মাসের লাস্ট শনিবার যাই তাহলে পুজো করি। আমি এক দুইবার করেছি আর কি বাবার বাড়িতে, আর বিশেষ করে বাবার বাড়িতে যাওয়াই হয় না, এক বছর পর পর বাবার বাড়িতে যাই, অতটা যাওয়াই পড়ে না। তা এইদিকে সব বের করেছি, আজকে নিরামিষ খাবো, তার কারণ আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো স্কিপ না করে। তা মানু হেঁটে এসে এইদিকে যোগা করলো, ব্যায়াম করলো। আমি বললাম এখন তো 5:30 বেজে গেছে, আয়রন ওষুধটা খেয়ে নাও, চা করতে তো অনেক লেট আছে, স্নান করবো, সব কাজ সারবো, তারপরে তো চা করব। কারণ আমি ঘুম থেকে উঠে আগে ওষুধটা দিয়ে, আজকে প্রথমে ওষুধ দেওয়া হয়নি, আর সেরকম একটা বাজেও না, মাত্র 5:30 বাজে। তা মানু এদিকে যোগা করলো, ব্যায়াম করছে, আমি ওই দিক দিয়ে কাজ করছি, কারণ আমি বললাম তুমি এগুলো করো, আমি গিয়ে ওইদিকে কাজ করি। মানু আবার কি করেছে, ফোনটা চালিয়ে বক্সে গান চালিয়ে ঠাকুরের গান সকালবেলা, সত্যি ঠাকুরের গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে অনেক দিন পরে মানু যেহেতু ঘুমায়, আমি একা একাই কাজ করি, আর আজকে যেহেতু উঠে গেছে, বলেছে তো আজকের থেকে উঠবে, দেখা যাক কি করে, কতদিন ওঠে, তোমরাও ভিডিওতে সেটা দেখতে পারবে, কতদিন এরকম উঠে ব্যায়াম করে, সব কিছু করে, এক্সারসাইজ করে।
কারণ এটা তিনবার করলে ভালো হয়। ও একবার করতো, শুধু সন্ধেবেলা করতো। এখন বলছে আজকের থেকে মা আমি তিনবার করেই করব, কারণ শরীরে আমার ফিট রাখতে হবে, সামনে আমার আরও লড়াই করতে হবে, কারণ ভ্যাকসিন নিতে হবে। সব রিপোর্ট যদি ঠিকঠাক না থাকে ভ্যাকসিন কিন্তু দেবে না। কারণ সৃষ্টি, তোমরা সৃষ্টিকে চেনো, মানুর বান্ধবী। সৃষ্টি যখন ভ্যাকসিন নিতে গেছিলো ওর রিপোর্ট মানে ওর হচ্ছে পেটে ফ্যাট হয়ে গেছিলো, মানে সৃষ্টি অতিরিক্ত মোটা হয়ে গেছিলো, ফ্যাট জমে গেছিলো বলে ওকে ভ্যাকসিন দেয়নি। তার এক মাস পরে আবার রিপোর্ট করে তারপরে ভ্যাকসিন দিয়েছে। তো ওর এখন তো তোমরা জানো 10 মাস রানিং চলছে, আর 2 মাস পরে 1 বছর পূর্ণ হবে, তারপরে 4টে ভ্যাকসিন দেবে, সবটাই তোমরা জানো। ওর তো এখন শরীর ফিট রাখতে হবে, তা বলছে আজকের থেকে করবে, দেখি কতদিন করতে পারে, করলে ভালো। তাও ব্যায়াম টিয়াম করে ওইদিকে দেখো আমি বাইরে কাজ করছি, রান্নাঘরে গোবর দিচ্ছি, বারান্দা গোবর দিচ্ছি, বাসন সব কলপারে নামিয়ে থুয়ে এসেছি। ও বললো মা আমি বিছানাটা গুছিয়ে ফেলবো। আমি বললাম মা আজকে বিছানা চাদরটা একটু তুলবি, তুলে পাতবি? ও বললো না মা আজকে তো আমার পড়া নেই, আর বিছানা চাদর এমন কোনো নোংরা হয়নি, আজকে থাক তুমি কালকে তুলো, মানে কালকে পেতো বিছানার চাদর, আজকে আমার সারাদিনে পড়া নেই, টিউশনি পড়া নেই। তাই বললাম তাহলে ঠিক আছে তুমি গোছাও, পরে আমি এসে আবার ভালোভাবে গোছাবো। তা ও যতটা পেরেছে ততটাই বিছানা গুছিয়েছে। আর ওইদিকে আমার মোটামুটি রান্নাঘর গোবর দেওয়া হয়ে গেছে, বারান্দা গোবর দেওয়া হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, শুধু বাসনগুলো মাজবো, মেজে তারপরে স্নান করবো। আবার জামা কাপড় কতগুলো মেলে দিয়েছি। যাই হোক মানু অনেক দিন পরে যেরকমই হোক বিছানাটা গুছিয়েছে। আর করে মাঝে মধ্যে টুকটাক ঘরটা ঝাড় দিয়ে দেয়। ও বাসি ঘরটা ও ঝাড় দিয়েছে, আমি বাসি ঘরটা ঝাড় দিইনি, ও বাসি ঘরটা আজকে ঝাড় দিয়েছে। তো ওইদিকে গোছাতে গোছাতে আমি চলে গেছি বাসন মাজতে। দেখো রান্নাঘরে যত বাসন ছিল সব মানে বের করেছি, যা ধোয়া আর ধোয়া। কালকে রাত্রে আমি বাসন মাজিনি ভাত টাত খেয়ে, তো সেই সব বাসন ছিল। আবার পরিষ্কার খাঁচাতে গামলাতে যত বাসন ছিল, আমি আগেও শনিবার দিন এরকমই করতাম, সকালবেলা যত বাসন থাকতো ধোয়া বা অধোয়া সব বের করতাম, বের করে মাজতাম। তা আজকেও অনেক দিন পরে মাজলাম, কারণ মানুর হচ্ছে আজকে বড় ঠাকুর যে আমাদের বাড়িতে পুজো হচ্ছে ওই বাড়িতে মানুর মানসিক আছে। কী কারণে মানসিক সেটা তোমাদের সাথে বলি। মানুর সেদিনকে যে দেখলে না ওই জুনিয়র ডক্টর বললো ওর আয়রনটা বেশি, রক্ত বের করতে হবে, তখন যে আমাদের পরিস্থিতি কি গেছে হয়তো একদিন পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, সেই মুহূর্তে আমাদের পরিস্থিতিটাই পুরো অন্যরকম ছিল। তখন ওর বড় মামা যে রিপোর্টটার কথা শুনলো, ওর বড় মামা তাড়াতাড়ি স্নান করে গিয়ে ওর দিদার ওর বড় মামা তাড়াতাড়ি কি গিয়ে বড় ঠাকুরের কাছে মানত করেছিল যে ঠাকুর এইসব যদি কিছু না হয়, আমার ভাগ্নির রিপোর্ট যদি ভালো হয়, কারণ মানসিক না দেওয়ার আগে বলতে নেই, যে যেটা মানসিক করে শুনেছি আর কি বড়দের মুখে, বলতে নেই। তা আজকে তোর মানসিকটা দেবে, তা বলছে যে আমার ভাগ্নির সব, ও স্নান করে তখনই বড় ঠাকুরের মন্দিরের কাছে গেছে ওর বড় মামা, যে আমার ভাগ্নি যেন সব কিছু ঠিকঠাক থাকে, মানে এই মাসেই পুজো দেবে, আষাঢ় মাসে তো এটা লাস্ট সপ্তাহে। ওর মানে আর কি ওই যে ছিন্নির যা করে। তা কালকেই দাদা ফোন করে বলছিল যে মা পুজোর বাজার করে নিয়ে এসছে অনেক টাকার। আর এই দিক দিয়ে মানু দেখো, আমি বাসন মেজে আসছি, মানু দেখি এই যে মেয়ের কিন্তু এখন বাজে 6টা, ওর বাবার সাথে ফোনে কথা বলা হয়ে গেছে, কারণ ওর বাবা এখন তাড়াতাড়ি কাজে যায়, মানে একটু কাজের চাপ বেশি বলে 6টায় কাজে ওঠে আর সেই 7টায় নামবে। তা এই যে মাত্র কাজ মানে ফোন শুরু হলো, সকালবেলা একবার করবে, খাওয়ার টাইমে করবে, আবার কাজের থেকে এসে করবে। তা আমি দেখছি ও ওর বাপির সাথে ফোন করলো, ওর বড় মামাকে ফোন করেছে, কারণ আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কি করবে, ঘরটার গুছিয়ে পড়তে বসে গেছে। অভি ভাইকে গুড মর্নিং বললো, সবাইকে কাকে কাকে দেখলাম হোয়াটসঅ্যাপে গুড মর্নিং বললো। তা আমি স্নান করে চলে এসেছি, আর ঘরে ধূপধুনো দিয়ে তারপরে চা করতে যাব। আর এই যে আমি চা করে নিয়েও এসে ধূপধুনো দিয়ে বাবার জন্যে, এখন বেশি একটা বাজে না, মাত্র 7টা বাজে। আর মানুর জন্যে, আমার জন্যে আর বাবার জন্যে, বাবার চাটা দিয়ে আসি। আর আমি তো আজকে পুরোপুরি উপাস রয়েছি। শুভ সকাল সবাইকে। ভোর 4টের সময় উঠেছি, হাঁটতে গেছিলাম, আমি মানুও গেছিলো আজকে। তা 4টের থেকে উঠে রানীকে মেসেজ করছি, করতে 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 4টে কিন্তু উঠে পড়েছি। ও প্রথম মেসেজ করেছে, এই রানী রেডি হয়ে আস্তে আস্তে আবার ওখানে দাঁড়িয়েছি ওই কোনাটায়, ও ওই দিক থেকে আসতে ভয় পায়, বড় হয়েছে তখন। বিনিতা সবাই বেরোতে বেরোতে 4:30 বেজে গেছে। তাই আমি আজকে শনিবার, আমার অনেক কাজ আছে। তা আমি ওই কলোনি বাজারের কাছে অবধি গেছিলাম, আর মানুরা হচ্ছে আমাদের এদিকে একটা শ্মশান আছে, শ্মশান অবধি গেছিলো, ওরা 3 বোন। তা তোমাদের সাথে ওটা শেয়ার করিনি, পরে শেয়ার করবো, কারণ আমি আগে অনেক আগেই হাঁটতে যেতাম। তো এই বিএমটি ফিএমটি হয়ে এই এখন মানে একদম বললাম না, এখন এমন হয়ে গেছে আমার বাড়ি ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না, হাঁটতেও যেতে ইচ্ছা করে না। যাই হোক, সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন যাব রান্না করতে, সব গুছিয়ে থুয়ে এসেছি। এখন বাজে 7:30 মাত্র। চা খেয়ে একটু বসলাম, তারপরে ভাতের জল চাল টাল ধুয়ে টুয়ে থুয়ে এসে তাই তোমাদের সাথে কথা বলছি। এখন গিয়ে ভাতটা বসাবো। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ, কারণ আগে আমরা নিরামিষ খেতাম, শুক্রবার শনিবার 2 দিন নিরামিষ খেতাম, কারণ আমরা হচ্ছি অনুকূল ঠাকুরের দীক্ষিত। তা ওই বিএমটির থেকে মানুষ সব নিরামিষ খাওয়াটাও বন্ধ হয়ে গেছে, কারণ তখন সবাই কমেন্ট করেছো যে আগে মানুকে বাঁচিয়ে তারপরে সব কিছু, কারণ ওখানে ছেলে মানুষরা ছিল, তারপরে নিরামিষ টিরামিষ খাওয়া সেই থেকে বন্ধ হয়ে গেছে। এমনি প্রত্যেকদিন তো মাছ মাংস খায় না, আর প্রত্যেকদিন তো আমাদের হাঁড়ি কড়াই মাজা হয়, এটা তো সবার বাড়িতেই। তা হচ্ছে আজকে আমাদের ওই বাড়িতে বড় ঠাকুরের পুজো, আষাঢ় মাসের লাস্ট সপ্তাহে ঠাকুর পাল্টানো হয়, মানে নতুন ঠাকুর দিয়ে পুজো হয়। তা মানুর হচ্ছে মানসিক তো রয়েছে আগেই, যে আমাদের বলেছিল এই বছর ঠাকুর দেবে, মানুর বিএমটি সাকসেসফুল, ওটা হচ্ছে মানুর বড় মামা মানসিক করেছিল। তা ওটা ঠাকুর পাল্টাতে গেলে তো আমাদের যেতে হবে, তাই আমি বললাম অনেক লোকজন হবে, মাইক টাইক বাজবে, অনেক লোকজন হবে, এই বছর না, সবার আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে, সবার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে মানুর ভালোই ভালোই ভ্যাকসিন ট্যাকসিন হয়ে যাক। তারপরে তো তোমাদের সাথে কথা বলতে বলতে ডাকছিল, তা ওই আবার কেটে আবার করলাম। তা মানুর হচ্ছে বলেছিলো এই বছর ঠাকুর দেবে, আমি না করেছি, আমি বলছি না এই বছর ঠাকুর দিতে হবে না, সামনের বছর আমাদের মানে ওই বাড়ির থেকে আর কি, ওর বড় মামা মানসিক করেছে ঠাকুর দেবে। তা সেদিনকে মানুষ যে আয়রনটা বেড়ে গেল, ডাক্তার বললো, জুনিয়র ডাক্তার, যে তাড়াতাড়ি ইমার্জেন্সিতে ভর্তি করতে হবে। সেই সময় তো তোমাদের তো পরের দিন ভিডিও পেয়েছো, আর সেই মুহূর্তে আমরা ভীষণই, আমি তো মানে কি বলবো, শুধু আমার পাশে অঙ্কিতা ছিল জানে, আমি পুরো একটা সপ্তাহ কান্না করেছি সেই সব দিনগুলোর কথা ভাবলে। আর মানুর বাপিও কান্নাকাটি করছিলো, আমিও কান্নাকাটি করছিলাম ভীষণ। আর সেই মুহূর্তে বাড়িতে তো ফোন করেছি, তখনই ওর বড় মামা দিদা স্নান করে গিয়ে বড় ঠাকুরের কাছে মানসিক করেছিল যে ওর মানসিক দেবে, মানে আর কি এরকম যাতে কোনো কিছু যেন না হয়। তারপর তো স্যার আসলো, সব কিছুই তারপরে ভালোই ভালোই হলো। তা আজকে হচ্ছে মানুর ওই এমনি ওই দিনকে মানসিক করেছিল, সেই মানসিকটাই আজকে দিচ্ছে। এবার যেহেতু ওরা ওখানে দিচ্ছে, আমি এখানে, আমি তো মা, এর জন্যেই পুরোটাই আজকে নিরামিষ করে আমি উপাস আছি। এখন ওদের দাদু নাতনির জন্য রান্না করব, তাহলে যাই, আর পরে সব বলবো, সব ভিডিওতে দেখাবো, করতে থাকি। সারাদিন তো এখনও পড়ে আছে, মাত্র 7:30 বাজে।
এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিলাম মানুর জন্য আর বাবার জন্য, আর একটু মুগ ডাল করবো। মানু বলছে মা একটু আলু সিদ্ধ দেবে, আমি বললাম ঠিক আছে আলু সিদ্ধ দেবো। তা আলু সিদ্ধ, মিষ্টি কুমড়ো ভাজা আর হচ্ছে মুগ ডাল সকালবেলার খাবার। আর মানু বলছে মা একটু পনির আনতে দাও না, অনেক দিন মানে অনেক কয় মাস হয়ে গেছে পনির খাওয়া হয় না, কারণ মানুর বাপিও পনির ভালোবাসতো না, বাবাও ভালোবাসে না। মানুর বাপি বাড়ি থাকাকালীন এনেছিল, 1-2 দিন এনেছিল 3 মাসের মধ্যে, তা আর আনা হয়নি, কারণ ওই একটা বাড়ির মানুষ, 4টে মানুষের মধ্যে দুটো মানুষ ভালো না বাসলে আর দুটো মানুষের জন্য আনতে ইচ্ছা করে না। তা মানু বলছে মা একটু পনির আনাবা, আমি বললাম ঠিক আছে। দেখো আজকে কিন্তু অনেক দিন পরে রোদ উঠেছে, বাসনগুলো সব ওই পাশে রোদে দিয়ে রাখলাম। আমার না মানে আগাগোড়ায় বাসন যদি রোদে না দিই ভালো লাগে না, বাসন রোদে দিয়ে তারপরে খাঁচায় তুলতে কিন্তু ভালো লাগে, বেশ সুন্দর লাগে। তাহলে বাসনের মধ্যে কোনো গন্ধ বাতাস কিচ্ছু থাকে না কিন্তু। তা বা যেহেতু রোদ উঠেছে ওই পাশে রোদ্রে দিয়ে রাখলাম বাসনগুলো। আর এদিকে আমি মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। মানু দুধ এসে তারপরে বাবা বলছে বাজারে যাবে পনিরটা আনতে, আমি বাবাকে 100 টাকা দিয়ে দিলাম পনির আনার জন্যে। দেখো আজকে বাবার বাড়ি যেতে পারছি না, না হলে কিন্তু এইবার আমাদের মানে মানুর বড় মামার ঠাকুর দেওয়ার কথা ছিল, কারণ পরে বলবো সেই সব কথাবার্তা। মা বললো যে না এইবার হচ্ছে আমরা ঠাকুর দেবো না, কারণ যার পুজো সেই যদি না আসতে পারে তাহলে ঠাকুর দিয়ে কি হবে, তার জন্য এবার অন্য কেউ ঠাকুর দিচ্ছে, আমাদের পাশের একটা দাদা আর কি ঠাকুরটা দিচ্ছে, বড় ঠাকুর।
কারণ মানুর এখনও ভ্যাকসিন ট্যাকসিন হয়নি, অনেক লোক হবে পুজোতে না, অনেক লোক হয়, সারা পাড়ার লোক ওখানে পুজো দিতে আসে। তাই বলে এত লোকের মাঝখানে তো যেতে পারবে না, তাহলে মা সামনের বছর দাও। আর ওর কালী পুজোও মানসিক আছে, ওর মামার বাড়িতে বড় করে কালী পুজো করবে। অবশ্যই আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে নিমন্ত্রণ করবো আমার বাবার বাড়িতে রানাঘাটের দিকটাই, যারা আছে তারা তো যেতেই পারবে। দেখো এদিকে হচ্ছে আমার সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। আমি ভিডিও পোস্ট করতে গিয়ে দেখছি মানু এগুলো সব সবজিগুলো কেটে নিয়েছে, পনির, পটল, আলু। দেখো কত সুন্দর পনির কেটেছে, পটলগুলো একটু ছোট ছিল, টমেটোও কেটে নিয়েছে, আলু কেটে নিয়েছে। বেশ সবজি কাটাটা কিন্তু সুন্দরই হয়েছে, যদিও পারে না তবু কিন্তু একটা কথা বলবো, মানু কিন্তু সবসময় চেষ্টা করে। জানি না কতদূর কি করতে পারবো, কিন্তু চেষ্টাও করে।
এখন লঙ্কা খাওয়াই শিখে গেছি, তাই দুটো লঙ্কা দেবো। আরও বেশি দিতাম কিন্তু মার ঝাল লাগে তাই জন্য।
আমার ঝাল লাগে এখন, আমার ঝাল লাগে।
হ্যাঁ এখন আমার ঝাল লাগে না, আর এখন আমার ঝাল লাগে না, আমার ভালো লাগে ঝাল ঝাল।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার আগের দিন তোমার ঝাল লেগেছে আর আমার ভালো লেগেছে, তাই তিনটে লঙ্কা দিয়েছি, 3-4টে লঙ্কা দিয়েছিলাম, ভালো লেগেছে।
পটল চিংড়িতে। বাহ, খুব সুন্দর করে কেটেছে। দেখো বন্ধুরা, আমি হচ্ছে এদিকে ভিডিও পোস্ট করতে গেছি, ভাবলাম যে বেশি তো বাজে না, তো সুন্দর সুন্দর করে পনির কেটেছে, পটলটা দিয়েছে, কারণ হচ্ছে ও দাদু পনির সেরকম একটা ভালোবাসে না। মিষ্টি কুমড়ো ভাজা আছে, ডাল আছে, ও পটলটা দিয়েছে। ও দাদুর কতটা মাথায় বুদ্ধি। আমি ভিডিও পোস্ট করতে গেছি, এসে দেখছি ওর এগুলো সব কাটাকুটি হয়ে গেছে। দেখো পনিরগুলো বলছে মা এক পিস করে খাবো, আমি তো উপাস আছি জানো, নিরামিষ রান্না হচ্ছে আজকে সব কিছুই, তা উপাস তো বলছে মা পনিরের পিসগুলো বড় বড় করব, কারণ হচ্ছে এক পিস করে খাবো তাও মুখে লাগবে। আর এসে দেখছি কি যে সব ও কাটাকুটি হয়ে গেছে। বলছে মা আমি তো আদাটা ছুলতে পারি না, বটিতে যদি হাত টাত কেটে, হ্যাঁ তা বলছে মা তুমি একটু কেটে দাও, আমি ভিডিও পোস্ট করতে মানে ভিডিও এডিটিং করে সব কিছু কমপ্লিট করলাম।
ওই যে শক্ত না তাই জন্য।
তা দেখছি ও সব কমপ্লিট হয়ে গেছে। দেখেছো আজকে মানু বলছে আমাকে দিয়ে আজকে সব কাজ করা। প্রথম তো আমাকে বলছে যে মা তুমি হচ্ছে রান্নাবান্না করতে হবে না আজকে, আজকে আমি করি। আমি বলছি না না আমিই করবো, তো সকালে তো রান্নাবান্না সব আমি করলাম, সব কাজ কমপ্লিট, কাচাকুচি যাই হোক, ওইদিকে বাসন রোদ্রে দিয়ে এসেছি, বাসনগুলো সব তুলবো, গোছাবো। তা আমি ভিডিওটা ভাবলাম আগে ভিডিওটা এডিটিং করে সব কমপ্লিট করি, কারণ একটা মাথায় চাপ থাকে, তাই তো বাবা। আর ও দেখি কি এইদিকে সব কাজগুলো কমপ্লিট করে ফেলছে। যাই হোক পরে রান্নাটা করুক, দেখি কেমন হয়।
আজকে আমি বিছানা তুলেছি, হাঁটতে গেছি, এসে ব্যায়াম করেছি, তারপরে ওইটা করেছি, তারপরে হচ্ছে বিছানা তুলেছি, ঝাড় ঝাড়ও দিয়েছি, কিন্তু ভিডিও করিনি।
ও বাবা, হ্যাঁ সব তো ভিডিওতে দেখেছে, অনেক কাজ করেছে, ঘর ঝাড় দিয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা দেখো এদিকে আমার বাবার বাড়ির দিকে বড় ঠাকুরের পুজো বৌদি ভিডিও করে পাঠিয়েছে। মানুষ যেহেতু মানসিক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
আবার একটু পরপর তো ভিডিও কল করছে, এটা তো আমার দিদি, তোমরা চেনো মোটামুটি। যখন আমার বিএমটি মানে হওয়ার পরে বাড়ি আসলাম ফার্স্ট দিন, দিদি ফার্স্ট দিনই মানুকে দেখতে এসেছিলো। আমার এটা মাসির মেয়ে, নিজের মাসির মেয়ে, আমাদের বাড়ির সাথেই বিয়ে হয়েছে, আমার মায়ে দেখাশোনা করে বিয়ে দিয়েছিল। আর এই যে ঠাকুর নিয়ে এসে মানে মাইক বাজছে, ওই যে মা দেখো ওইদিকে যাচ্ছে, আমি ওদের ভিডিও কলেও বারবার দেখছি আর ভিডিও করেও আমার বড় বৌদি পাঠিয়েছে। দেখো গ্রামের বাড়ি থেকে কিন্তু সবাই একটা একতা হয়ে যে সবাই মিলে সব কাজ করা, এটা কিন্তু দারুণ ব্যাপার লাগে কিন্তু। হ্যাঁ, আমার এই গ্রামের বাড়ি মানে আমরাও গ্রামে থাকি, কিন্তু আমার বাবার বাড়িটা বেশি গ্রামে আর কি। এই গ্রামটাই কিন্তু ভীষণ সুন্দর লাগে, সবাই একটা একতা, একটা পুজো হলে সবাই বড় বৌদি আমাকে ফোন করে বলছে যে আমি জল আগিয়ে দিচ্ছি, ঠাকুর চলে এসছে, এদিকে ঠাকুরমশাই বাবলুদাও চলে এসছে, পুজোর গোছানো গাছানো হচ্ছে। অনেক লোক হয়, আস্তে আস্তে লোক, অঞ্জলি দেওয়ার আগে অনেক লোক হয়, কারণ আমাদের এইখানে পাড়ায় নাই, না হলে ওই গাংনাপুর বড় বাজারে আর কি পুজো দিতে যেতে হয়। তাই এইদিকে এই পাড়ার মধ্যেই একটাই পুজো হয়। তা দেখো ছেলেপেলে দৌড়াদৌড়ি করছে, কি ভালো লাগছে দেখতে। তারপরে আমি তো ওই ভিডিও কলে তো দেখছি কি কি হচ্ছে পুজোর মধ্যে না হচ্ছে, বড় বৌদি একটু পরপরই ভিডিও কল করছে। আর আমি বাড়িতে আজকে যা যা কাজ করেছি সেগুলো তোমাদের কালকে দেখাবো। তাই যে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, বড় বৌদি যেহেতু মানুর মানসিকটা হচ্ছে মানুর, সেই ভিডিও কলে ওর জন্যই দেখাচ্ছে ঠাকুরমশাই যখন ওর নামে পুজো দিচ্ছিল আর কি। তারপরে ভিডিও কলে আমাদের পাড়ার যে মানে বৌদি বা বলো হচ্ছে কাকিরা সব ছিল, তাদেরকেও ভিডিও কলে দেখছিলাম। আর আমার এই ছোটো ফোনটা তো মানে খারাপ, সেরকম একটা ভালো ক্যামেরা হয় না ভিডিও কলে, পুরো ফোনটাই নষ্ট হয়ে গেছে। তবু যতটা পাচ্ছি দেখছি। আর আমার যে রিয়েলমি ফোনটা দিয়ে ভিডিও করি ওটা দিয়ে আর কি আমি ভিডিও বানাচ্ছিলাম।
আমারও ভাল লাগে না, ঘুম পেয়ে যায় আমার।
দেখো আস্তে আস্তে কিন্তু লোক বাড়ছে, অঞ্জলি দেওয়ার সময় আরও লোক হয়। বৌদি যতটা পেরেছে ভিডিও করেছে, কারণ ও উপাস রয়েছে, অঞ্জলি দেবে। তা এই যে আবার ভিডিও কল করেছে, এখানে কি জানি তখন হচ্ছিলো, বললাম না আমার ফোনটা তো খুবই খারাপ, আমি কিছু দেখতেও পাচ্ছিলাম না সেই সময়। তাই আমি বললাম ঠিক আছে, তুই যখন মানে আরতি করবে তখন মানে আরতির যে আগুনটা ওটাই তো মেন, ওটা তখন তুই আবার ভিডিও কল করবি। তা বলছে ঠিক আছে, তখন আমি আবার ভিডিও কল করব। একটু পরপর 2 মিনিট বাদে বাদেই কাজল না ভিডিও কল করছে, মানে আমার বড় বৌদি। আজকে মানুষ যদি পুরোপুরি ভ্যাকসিন দেওয়া হয়ে যেত, যেতে কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ তনুদাকে পাঠালেই কিন্তু তনুদা আমাদের নিতে আসতো। আমি ইচ্ছা করে যাইনি, কারণ আমি একটু বাবার বাড়ি যেতে বেশি ভয় পাই, কারণ কোনো কিছু হলে বাবার বাড়িতে গিয়ে ওই আমার বাবার বাড়ির নামে দোষ হয় সবসময়। এটা আর কি প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই বলছি আর কি। এর জন্য আমি যেতে ভীষণ ভয় পাই। আমি বলি না, ভ্যাকসিন ট্যাকসিন হোক, এখনও 6 মাস 8 মাস পরে যাব, কোনো ব্যাপার নেই, ঠাকুর করে যেন আমার মানুকে ভালো রাখুক, এটাই হচ্ছে মেন ব্যাপার।
বাবলুদা এত সুন্দর আরতি করছিল, দেখো ভিডিও কলে দেখছি কি যে ভালো লাগছিল না তখন, মানে মনে হচ্ছিলো কি ছুটে চলে যাই গিয়ে। আর আমি তো উপাস ছিলামই, পরের ভিডিওতে তোমরা সবটাই দেখতে পারবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানুর নামে আজকে মানুর বড় মামা, মানুর দিদা, বড় মামি, মানসিকটা মানুর বড় মামাই করেছিল। পৃথিবীর বুকে যদি আমাদের পরে কেউ একজন থাকে সেটা হচ্ছে মানুর বড় মামা, মানুকে সবথেকে ভালোবাসে।